সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে বলেন, সফলতা কাকে বলে তোমরা জানো? সফলতা বলা হয় ওই ব্যক্তিকে, এক ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সফলতা ব্যক্তি, সফল ব্যক্তি ওই যাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাওয়া হয়, সেই হলো একমাত্র সফল। যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখা হয়, কোরআনের আয়াত, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে জান্নাতের নিয়ামত দান করা হয়, সেই হলো সবচাইতে বড় সফল ব্যক্তি। সুবহানাল্লাহ। দুনিয়াতে যা দেখতেছি এগুলো সফলতা না, সফলতা ওই আখিরাতে জান্নাত পাওয়ার পরে। এছাড়া যত সফলতা বলেন, যে যাই বলেন, এটা হলো আপেক্ষিক, মানে অল্প দিনের জন্য, কিন্তু জান্নাতটা কি জন্য? চিরদিনের জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে মুমিন হওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। যারা সুন্নত পড়ে নেই, মেহেরবানি করে 4 রাকাত কবলাল জুমা পড়ুন।